মেম্বার সাহেব, আজকে আবার কিসের জন্য ডাকলেন?
ওই ফাড়ায় তা হইল কাতার, আর ওর বউ কুজ্জা বাড়ায় বাতার।
পাতার খুঁজে মানে বুঝলাম না।
বিদেশ থাকে আর ওর বউ বেড়া গো ডাইকা ডাইকা বাড়িতে আনে।
এই তুই কেমন বেটা হইলে? অনেক মানুষ বিদেশ থেকে সারা দেশ চালায়, আর তুই কেমন বেটা হইলে? তুই একটা বই চালাইতে পারস না।
দেশ চালানো আর বউ চালানো এক না। আপনার তো বউ নাই, আপনার বউ তো আগেই চলে গেছে, তা আপনি কি বুঝবেন বউ চালানোর বিষয়?
হ্যাঁ বেটা, মুরব্বীদের সম্মান দিতে শিখ আগে।
মেম্বার সাহেব, এর লগে চিল্লায় লাভ নাই। এর বউ যে বাড়েন তার সাথে কথা কয়, ওই সপ্তাহে দৌড়া নিয়ে আসেন।
এর বউ যতজন হলো কথা হয় না, যদি এখানে আনেন জায়গা দিতে পারতেন না আপনি।
সি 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 সি, আরে ফাড়া, তুই আর সমাজে মুখ দেখাইতে পারবি না রে।
আমি কি করবো, আমার কি দোষ? ঘরে ইঁদুরে যদি কাপড় কাটে রাখতে পারবো?
C C C C C C. আর কি বেড়াইতে বউ ফালে না, আর কি বেড়াইতে বিদেশ থেকে বউ ফালে না? তুই তো বেডা না রে, তুই বেডা নামের কলঙ্ক।
আকবর সাহেব, আপনি ওর বউরা ডাক্কা নেন। ওর বউ কি ভালো হইব নাকি এমনই বেড়া লগে সবসময় কথা কইব?
এই ফাটা যা, তোর বউরে ডাক্কে লইয়া।
এই শালি যা, যা শালি যা, যা।
এই এদিকে আসো। মাইয়া তো ভালোই সুন্দর, তাই এরকম করে কেন লাগিয়া?
মেম্বার সাহেব, সুন্দর সুন্দর সেরিগুলো লাগিয়া ওই এই সমাজটা নষ্ট হয়।
মেম্বার সাহেব, মাইয়া যেহেতু ভুল করে লাইছে, তা আমরা সবাই মিলে বুঝাই যাই দিব না, ঠিক হয়ে যাইব।
এই ফাটা, তোর বউ লইয়া তুই ঘরে যা, আর ঠিক মতে বুঝায় বুঝায় রাখিস।
না না, আমি এই বউ নিয়ে সংসার করতাম না, আমার মুখে চুনকালি মাখাই দিছে, আমি এই বউ নিয়ে সংসার করবো না।
মুখ আছে রে ফাটা, ইতিহাসকে বললে কিছু গা? তুমি এমনি কি দেশ ছাড়ছো?
তোর বউ তোর মতোই হয়েছে, এর চেয়ে কি ভালো হইব?
এই বউ যদি আপনার কাছে পিসাব মনে হয়, আপনি এই বউ রেখে দেন মেম্বার সাহেব।
ও, আমি তো নিতেই চাই।
বাইগান।